হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ যেন স্কিপ করো না। আজকে হলো আমি পার্লারে যাচ্ছি facial করতে, একটু body massage করতে, একটু নিজেকে সুন্দর লুকে সাজাতে। তো তোমরা পুরো ব্লগটার মধ্যে থাকো, তাহলে আমি কি কি করছি, কি facial করছি, কি body massage করছি, আমি সুন্দর লুকে কি সাজাচ্ছি নিজেকে নিজে, সেগুলো সব কিছু শেয়ার করব। তার আগে আমাদের মিষ্টু দেখো এদিক ওদিক সেদিক দেখতে দেখতে যাচ্ছে। তো সব দোকান বন্ধ, ওই যে পার্লারটা আমার খোলা আছে। তো চলো পার্লারের ভেতরে চলে এসেছি। আবার আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। নাকেরটা আমি আর খুলতে পারছিলাম না, মিষ্টুকে বললাম যে নাকেরটা খুলে দিবি? মিষ্টু বলে যে দেখো একা একা চেষ্টা করো। তো তার জন্য এই যে একা একা চেষ্টা করছি আমি আর কি নাকেরটা খুলবার জন্য। তো চলো, আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে একটু জানিও তো, ঠিক আছে? তারপরে দেখো আমাকে রেডি করছে এখন। ধরো টাওয়াল জড়ানো হয়ে গেছে, আর মাথার চুলটাকেও একটু কভার করে দিল, নাহলে তো চুলগুলো সব বেরিয়ে চলে আসবে আর ফেসিয়ালে প্রচণ্ড অসুবিধা হবে। আর আমি তো মাসে একবার করে facial করাই, প্রত্যেক মাসে এরকম টাইমে তো 15, 16, 20 তারিখের মধ্যে করাই আর কি। তো এ মাসে একটু দেরি হয়ে গেল, আর কি করব। তো পিঠের ফেস মানে পিঠের মাসাজটা হয়ে গেছে। আর আমি তো সম্পূর্ণ গোটা ভিডিও শ্যুটটা নিতে পারিনি, তাহলে তো আমার facial করতে পুরো 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে। অত বড় যদি ভিডিও করতাম তাহলে তো আমি এডিট করতে গিয়ে আমারই মাথা খারাপ হতো, তোমরাও দেখতে না, বিরক্ত করতে যে এত বড় ভিডিও কে দেখবে। তাই জন্য ওখান থেকে কেটে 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 কিছু কিছু তোমাদের সামনে শেয়ার করেছি আমি। এইটা যেমন একটা হচ্ছে অনেকগুলো প্যাক লাগিয়েছে, অনেকগুলো, সবগুলো তো আমি নিতেই পারিনি, যেগুলো পেরেছি সেই শ্যুটগুলোই নিয়েছি তোমাদের জন্য, যে তোমাদেরকে একটু করে শেয়ার করব। দেখো ক্রিম লাগানো হয়ে গেছে, এবার ভিজা টাওয়াল দিয়ে আর কি ওইগুলো পরিষ্কার করে নিচ্ছে। তারপরে আবার ওরা জানে কি লাগাবে। আর আমি কি facial করেছি সেটা জানবার জন্য কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের বলে দেবো কমেন্টের মধ্যে। কমেন্ট করো যদি জানতে চাও যে আমি কী facial করেছি, কতটা দামি, কতটা কী দাম নিল, কোথায় করেছি, মুর্শিদাবাদের, সব কিছু ডিটেলসে বলে দেবো, কমেন্ট করো। তারপরে দেখো ওটা মুছিয়ে দেওয়ার পরে আবার আর একটা, মানে এত ডলাডলি করেছে আজকে আমায় নিয়ে, কি বলবো, পরিষ্কার হব না তো কই হবে, মানে পরিষ্কার আমাকে হতেই হবে আজকে, এরকম একটা ব্যাপার আর কি।
আর আমার মতো কে কে প্রত্যেক মাসে পার্লারে গিয়ে facial করে আসো একটু জানিও মেয়েরা, ঠিক আছে? যত আমার ফ্রেন্ডরা আছো লেডি মেয়েরা, তারা একটু জানিও। facial টা করলে কি হয় বলো তো, মুখের ট্যান ফ্যানগুলো কত সুন্দর রিমুভ হয়ে যায়, নাহলে আর দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে, কি সুন্দর লাগছে না? আমি তো নিজের দিকে নিজের চোখই সরাতে পারছি না যে এত সুন্দর স্কিন হয়ে গেল। তবে এখনও পুরো কমপ্লিট হয়নি সোনারা, এখনও বাকি আছে অনেক। এরপরে চলো কি করে দেখা যাক। এই দেখো, এটা মাসাজের একটা ক্রিম দিয়ে মাসাজ করছে, চোখের মাসাজ করেছে এত সুন্দর, হেয়ার মাসাজ, আই মাসাজ, তারপরে সব কিছু মাসাজগুলো খুব সুন্দর করেছে। এই যে দেখতে পাচ্ছ, আমি ভুরু প্লাগও করেছি, ভুরু প্লাগটা আগে করে নিয়েছি, তারপর facial টা করেছি। আর আমাদের মিষ্টু সেও এক ভুরু প্লাগ করেছে, ও তো করেই। এই যে চোখের মাসাজের সময় তাও আমি নিজে নিজে ক্যামেরা ধরেছি। আমি কিন্তু সম্পূর্ণ শ্যুটটা না আমি নিজেই ক্যামেরা ধরে করেছি, শুধু পিঠে যেটা ছিল সেটা আমাদের মিষ্টু আমাকে ধরে দিয়েছিল একটু। চোখের এটা করে তখন কি ভালো লাগে জানো। তো চলো মাসাজটা করুক আর আমি একটু আরাম ফিল করি। আর এই যে ভিডিওটা দেখতে দেখতে তোমাদের বলে দিই, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু যখন কমেন্ট করো না, একটু জায়গার নামগুলো একটু বলে দিও যে আমি এই জায়গা থেকে ভিডিও দেখি, তাহলে হয়তো আমি জানতে পারবো যে আমার ভিডিওগুলো কত দূর পৌঁছায় তোমাদের সামনে। তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, কতটা ভালোবাসো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? এই দেখো আমাদের মিষ্টু পেছনে আবার এসছে মা মা করে, কিছু একটা ফোন নিয়ে দেখাবার জন্য এসছে। মানে ক্রিস এসেছিলো তো, ক্রিস হয়তো কিছু একটা করেছে, তার জন্য আমি বলছিলাম যে আমি পরে দেখবো, তো না ও তো শুনবে না, ও তো দেখিয়েই যাবে, তো আমাকে দেখিয়েই দিল। তারপরে দেখো আবার একটা কি প্যাক লাগিয়ে দিয়েছে, মুখটা পুরো দেখো চিনতে পারছো, ভয় পেও না যেন কেউ। তো চলো ওটা হওয়ার পরে এবার আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি। আমার এবার যেগুলো সোনার জিনিস ছিল সেগুলো আমি সব পরে নেব, কী কী ছিল চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। আমার স্কিনটা কেমন হয়েছে একটু কমেন্টে জানোই। দেখো সোনার মালা, কানের, তারপর আমার যে হিরের নাকছাবিটা, এই দেখো এগুলো সবই খুলতে হয়েছিল। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো। আমি আবার বাড়ি যাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড নাইট সবাইকে, বাই, টাটা।